নমস্কার, আমি সুস্মিতা। সবাইকে Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এ কদিন তো টানা একটু বৃষ্টি হচ্ছিল, প্যাচ প্যাচে ওয়েদার ছিল, তো সকালেও কিন্তু বৃষ্টি হয়েছে। সৌরভকে পড়াতে এসেছিল, তো তার মধ্যে বৃষ্টি হচ্ছিল, আর তার কিছুক্ষণ পরে একটু রোদ বের হয়েছে, রোদের দেখা মিলেছে। আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদও বাড়ছে, তো রাস্তায় এখনও কাদা আছে। তো এরকম থাকলে মোটামুটি দিনটা ভালোই যাবে। একটু বৃষ্টি হলে কি হয়, বাইরে আর বেরোনো যায় না, কিছু করা যায় না, একটু অসুবিধা হয়। তো বর্ষাকাল এরকমটা হবে স্বাভাবিক। আর বৃষ্টি যদি জোরে না হয়, মাঠে জল না জমে, তো চাষিরা চাষ করবে কি করে? এরকম জলে তো আর চাষ হবে না। তো সেদিক দিয়ে দেখতে গেলে বৃষ্টি হোক টাইম মতো, মাঝখানে মাঝখানে এরকম গ্যাপ দিয়ে একটু রোদ হলেই সুবিধে। তো যাই হোক, আজকে এখন থেকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন। সারাটা দিন আমরা টুকটাক করে কি করছি তার কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, ভালো লাগবে। আর সোনামাকে চান করাবো, ওদিকে তেল টেল মাখিয়ে রেখেছি। এই সৌরভ রেডি হচ্ছে, স্কুলে যাবে। এ কদিন মাঝখানে ছুটি গেছে রথ উপলক্ষে, আর আজকে সোমবার স্কুল খুলেছে। আর এই যে রোদ টোদ বের হয়েছে, বৃষ্টি বাদলা হচ্ছে না, ও ছুটি করালে হবে না, ও যাক। সৌরভ বাড়িতে ছিল, পড়াশুনোর ফাঁকে হলেও বোনকে একটু রাখছিল, আমি এদিক ওদিক রান্নাবান্না কাজকর্ম অনেকটাই করতে পারছিলাম। তো সবাই মিলে রাখা হয়, ওর বাবা ঠাকুরদা যে যখন পারছে, তবে সৌরভের কোলে বেশিটা সময় কাটায়, ও বেশ নিয়ে রাখে ভালো। তো ওকে তো স্কুলে পাঠাতেই হবে, স্কুল বন্ধ করে কিছু হবে না। তো এখন নদী রাস্তার উপরে উঠি, কতটা জোয়ার উঠলো আপনাদেরকে দেখাবো। আর জোয়ার হলেই তো বাবা কি করে, মা নেই, টুক করে জালটা নিয়ে যায়, যা দু চারটে পায় এনেই ধরিয়ে দেয় যে এইগুলো হয়েছে, এই করে। আজকে কি করবে জানি না। তো জল আস্তে আস্তে উঠছে, জোয়ার ওঠা শুরু হয়ে গেছে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
জোয়ার লেগেছে সবে,
আর একটু জল
জল উঠবে, জাল ফেললে এখনই ফেলার সময়।
না, অনেকটা ডাউনে, জল আর একটু না উঠলে ওই জাল ছুঁড়ে মারতে হয় অনেক দূর।
হ্যাঁ, আরো উঠবে,
আমারও মাঝে মধ্যে মনে হয় দুই এক কেমন ফেলি, কিন্তু
সময় আসেনি।
সময় আসেনি। আর ফেললে যদি কিচ্ছু হয়, তোমাদের যা ভয় লাগিয়ে দাও।
ভয় তো লাগাতেই হবে, নাহলে
আর এমনিতেই অনেকটা এরকম বসে বসে থেকেও সমস্যা হয়, টুকটাক শরীরে অনেক কিছু হয়, তো তার মধ্যে নিয়ে চলতে হবে। এই যে আমাদের রাস্তার অবস্থা এই শুকনো এরকম হয়েছে, সাইড ধরে হাঁটা যাবে।
ওদিকে সোনামার কান্না শুনতে পাচ্ছি, স্নান করাতে হবে।
হুম,
অনেকদিন পরে আকাশটা এরকম নীল সাদা হয়েছে। সেদিন বীজতলা ফেলতে ফেলতে পাতা কিন্তু বের হয়ে গেছে, হালকা একটা সবুজ আভা দেখা যাচ্ছে। আর কয়েকদিন পরে এটা পুরো সবুজ হয়ে যাবে।
সোনা একদম রেডি? সাবধানে এসো, হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ বলে বাবালে, তুমি সাবধানে এসো। ব্যাগে ছাতা নিয়ে এসে তো? সাইকেলটা তো এমনি খারাপ হয়ে আছে, আর সাইকেল চলবে না কাদা রাস্তায়, এখনো ভালো করে শুকায়নি, একটু রোদ বেরোলে কি হবে। সকালে বৃষ্টি হলো না, যাচ্ছে গুড় গুড় করে, উপায় নেই। দেখে না, আস্তে আস্তে যাও, দুর্গা দুর্গা। সোনামাকে চান করিয়ে দেবো, তো তার আগে এখন একটু ও মাথার দিকে যাচ্ছি, একটা জিনিস আনতে হবে। আর মার তো শাড়ি শুধু পরে আর এরকম করে করে ঝাঁপ দেওয়া, এবারে সবগুলো কাছাকাছি ঠিক মতো হয়নি, ওই জন্য বাড়ি নেই এই ফাঁকে। আমি মাসিকে বলেছি আনছি কিছু জামা কাপড় একটু কেচে দাও মার এগুলো, তো ওই মাথায় এখন নিয়ে গেছে, কিন্তু কাচবে তো, এদিকে আবার সেই কালো হয়ে আসছে। এই দেখলেন একটুখানি রোদ, আবার সঙ্গে সঙ্গে মানে মেঘ চাপা হয়ে আসে, এই করতে করতে বৃষ্টি আসবে। ঘর এখন দুই দিকে হয়ে যাওয়ায় তো এখানে একটা জিনিস রাখা, তো ওই মাথায় গেলে আবার সেটা আনতে হয়, এইরকম একটা ব্যাপার।
জায়গাগুলো পরিষ্কার করার পরে, ঘাস পরিষ্কার করার পরে একটা অন্যরকম প্রাণ ফিরে পেয়েছে, না হলে একদম পুরো জঙ্গল হয়েছিল। আবার একদিন ওই মহিলাদের নিয়ে একদম মাথা পর্যন্ত পরিষ্কার করে ফেলবো।
পঞ্চাশ টাকা জল এসে গেছে, তো এখন কখন বাড়ি থেকে পরে তো জাল পাবো, আর না হলে চলে আসবো। বালতিটা নেই
আজকে তোমার বালতি ধরা কেউ নেই।
না, আর বাবু স্কুলে গেছে না।
এখানে আবার দেখো কোথায় জাল বেঁধে গেছিল,
ফেলবো না, এই ফেলবো।
কোন ধারে ফেললো? এই ধারেই তো বেঁধেছিল, এই বাঁ দিকে ফেলো। এই মাছ ছিপবাই যে জায়গায় এই সোজা ফেলো। জল আর একটু উঠলে সুবিধা হয়, জল আর একটু উঠতে হবে। এই একটা পড়েছে। নদীর জল এই সামনের দিক থেকে এই দিকে ডান দিকে চলে যাচ্ছে, আর এই চরের জল এখানে আবার উল্টো স্রোত বইছে, এখান থেকে জল আবার সামনের দিকে চলে যাচ্ছে। তো যদি এদিক থেকে জাল ফেলে যাওয়া হয় তাহলে সামনের দিকটা ঘা পড়ে যাবে, ওই জন্য আর একটু সামনের থেকে জাল ফেলতে ফেলতে এই পেছন দিকে আসতে হবে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই টেক যেটা জেগে আছে এইটা ডুবে যাবে, তারপরে জল ঠিকঠাক ওঠা কমপ্লিট হবে। খরগোশ কাটার ফুল হয়েছে, নীল অপরাজিতার মতো কিছুটা ফুলগুলো পড়েছে। কিছু বাধ্য না, মরানি পড়ে গেছে, একদম মরাগুন পড়ে গেছে। এই যে এইখানে পড়েছে, আর একটু জোয়ার উঠলে বোধহয় পড়বে। এই ছোট ছোট মাছগুলো কিন্তু দারুণ টেস্ট লাগে।
এখানে ইলিশে খয়রা
হ্যাঁ, ইলিশে খয়রা ঠিক না, ওই খয়রা প্রজাতি। এই এইখানে একটা মাছ, এই যে
বালতিতে নিয়ে এসো একটু বাঁহাতে।
এই সাদা মাছগুলো ঝাঁকে ঝাঁকে ঘোরে তো, এ এক কেমনে হয়তো জাল সাদা হয়ে পড়তে পারে, আবার একদম নাও পড়তে পারে।
হুম হুম
এই ধারে পড়ছে কেন বলো তো? নদীর ধারে চলে এসছি না, নদীটা কাছে, এখানে ভাঙনের কাছে।
হুম
এখানে একটা বড় পড়েছে, একটা দিয়েছে বালতিতে না,
হুম
এই একটা পড়েছে, ওদিকে ওই একটা, এখানে বেশ কিছু পড়েছে আবার।
এইগুলো বলে কাংমৌটি।
হ্যাঁ, কেউ আবার বলে ছোট আমুদি, কিন্তু আমুদি তো লাল হয়। ওই একটা, ওই একটা, ওই একটা চিংড়ির দেখা নেই, দেখেছো?
হুম মানে
শুধু ওই সাদা মাছ। এই ভাঙনের কাছে একদম নদীটাও কাছে, এখানে মাছ পড়ার একটা সম্ভাবনা থাকে। একটুখানি রোদ বের হয়ে আবার মেঘ করছে।
বল।
এখানে একটা কাঁকড়া পড়েছে, এর ভিতর দিয়ে দাও, পুকুরে ছেড়ে দেবো। সাদা মাছ একটা দেখলাম ওধারে,
ওই এই তো
ওই তো ওই তো ওই জালের ভিতরে, ওই যে ওই যে এখানে জাল বাদে আবার এই জায়গাটা একটু ধাপ মতো হয়ে গেছে না, ওই একটা চলে যাচ্ছে পার্শে মাছ। যাক, মুরলা একটা পার্শে মাছের বাচ্চা। এই যে এখানে কিন্তু বাদার ভয়, বললাম এই জায়গাটা বাদার ভয়।
এই ধাপে বাদে এই
হুম, ওই জায়গাটা ধাপ হয়ে গেছে, মাটির বস্তা দেওয়া ওইখানে বাদে।
আর একটু খয়রা পড়েছে, হুম বাদ দাও বুঝলে বাবা, ও বেকার ওই একটা দুটো মাছের জন্য। চলো বাড়ি চলো। গাঙে জোয়ার এলে না নদীর ধারের মানুষজনের একটু জাল ফেলতে ইচ্ছে করে, মাছ পড়ুক না পড়ুক, পড়লে ভালো লাগে, না পড়লে কিছুক্ষণ ফেলার পরে চলো বাড়ি চলো।
বৃষ্টি কিন্তু এক ফসলা হয়ে গেছে দুপুরবেলা, আর এই ধানে সব আবার জল জমে গেছিলো, এক্ষুনি সব ছেঁচে চলে গেল দেখলাম। এই কাজটা ওদের করতেই লাগবে। আর এদিকে এই যে চাষবাস, এই খাটনি, এটা আগের দিন তুমি জমের খাটনি বলেছো, বলে বলে নাকি অয়ন ভাই বলছে অপমান করা।
কৃষকদের অপমান করা।
হ্যাঁ, জমের খাটনিটা অতিরিক্ত খাটনিটাকেই তো ওটা বলে,
তো জমের খাটনি বলতে এখানে একটা আঞ্চলিক ওটা প্রবাদ, যেটা খুব কঠিন পরিশ্রম সেটাকে বলা হয় জমের খাটনি।
তাদের খাটনিটাকে অতিরিক্ত বোঝাতে
তো হ্যাঁ, এটা অপমান নয়, বরং এটা সম্মান, যে চাষের কাজ কৃষকরা খুব কঠিন পরিশ্রম করে করে, সেটাই হচ্ছে জমের খাটনি।
সবচেয়ে বেশি খাটনি।
ব্যাপারটা বোঝাতে পেরেছি আশা করি অয়ন।
তা আমি আর লিখতে গিয়ে আমি আর লিখলাম না, বলি এত কথা আমি লিখে পারবো না, এমনি ও সময় হয় না প্রত্যেকটা কমেন্ট দেখা, তার ফাঁকে ফাঁকে এমনি সোনামাকে কোলে নিয়ে এইভাবে করে দেখতে লাগে। তারপরে গিয়ে আবার লিখবো, লিখতে গেলে বোঝাতে গেলে অনেকটা বলতে হয় আর তা লিখতে হয়, আর ওটা বোঝা সম্ভবও হয় না অতটা।
তবে একটা বিষয়ে ধন্যবাদ দিতে হবে যে প্রত্যেকটা লাইন ভিডিওতে প্রত্যেকটা চিত্র একদম খুঁটিয়ে দর্শকরা দেখেন, আর দেখেন বলেই এই মন্তব্যগুলো করতে পারেন।
অবশ্যই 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 অনেক মানুষ অনেক জায়গায় অনেক একটুখানি কথাতেও ধরে সেগুলো কমেন্ট করে, না দেখলে তো এটা বলা সম্ভব না।
আসলে আঞ্চলিক শব্দ, আঞ্চলিক প্রবাদ, আঞ্চলিক ভাষা এগুলো এরকমই, যেটা
না ভাবছে কি জম খাটনি মানে জমকে টেনেছো বলে বোধহয় কি এরকম হয়তো কিছু একটা ভেবেছে।
<laughs> না এই যে আঞ্চলিক ভাষাগুলো, শব্দগুলো এক এক জায়গার শব্দ এক এক রকম হয়, তো এবারে আঞ্চলিক প্রবাদের ক্ষেত্রে ওরকম। তো সেই প্রবাদগুলো অনেক ক্ষেত্রে এক অঞ্চল থেকে আর এক অঞ্চলের মানুষের কানে যখন যায় তখন ব্যাপারটা একটু বুঝতে অসুবিধা হয়, শব্দগুলোও বুঝতে অসুবিধা হয়।
আগের দিন ওই কমেন্টটা দেখে আমি আর লাভ রিয়াক্ট করি না, বলি একটু এটা উত্তর দেওয়ার দরকার বা বুঝিয়ে বলার দরকার এরকম ভেবে রেখে দিয়েছি। আর লাভ রিয়াক্ট দিলে কি হয়, চলে যায়, মানে সঙ্গে সঙ্গে ভিডিওতে টেনে আর সামনে মাথায় পাবো না।
ওটা রেখে দিয়েছে যে সময় করে লিখবো। এইবার কিছুক্ষণের মধ্যে দেখি সেই আরেকজন দিদিভাইয়ের কাছে গিয়ে বলছে, আমি দাদাকে এইটা লিখলাম, আমার কমেন্টের কোনো লাভ রিয়াক্ট দিল না, আমি কি ভুল লিখলাম। আমি তারপর লাভ রিয়াক্টটা দিলাম। যাই হোক, আমি বলি যাক কী ভুল কী ঠিক আমি একদিন ভিডিওতে মনে করে বলবো। তো এই কদিন আর মনে থাকে না, এক্ষুনি এই চাষের এই জায়গায় এসে মনে উঠলো, তাই আর কি কথাটা উঠলো। তো যাই হোক, এখন তো এই বিকাল হয়ে গেছে, সৌরভ স্কুলে গেছিলো, কাদা রাস্তা ঠেলে কোনো রকমে বাড়ি এসছে, খেয়ে দিয়ে তারপরে ওর আবার পড়াতে এসছে, ও মাথায় চলে গেছে। আর সোনামা ওর ঠাকুরদা বেরিয়ে পড়েছে বাজারের দিকে, তার এখন বাজারের দিকে একটু গেছে আম টাম কিনবে, তো আম নিয়ে আসতে গেছে। আর এমনি বাজারে না গেলেও তারও মন মাথা ভালো থাকে না, একটা দু না বেরোলেও হয় না। এখন ওর বাবাও বেরোবে বেরোবে করছে, মাঝখানে পড়ে আমরা এই তিন মাপে বাড়ি থাকবো। এখন সোনামাকে একটু বিকালবেলা,
এই যে মাপে, তিন মাপে, তিন মাপে মানে কিরকম মাপ এটা?
হ্যাঁ
মানে মা পো, মা ছেলে আর মেয়ে।
তিনজনে,
তো এই মেয়ে মাঝখানে থাকলে আবার মাপে আসছে না কিন্তু।
না না ওরকম না, তিন মাপে তিনজনে যেটাকে সেটা তিন মাপে।
হ্যাঁ, আমাদের এখানে বলে তিন মাপে, দুই মাপে, মানে ছেলে মেয়ে মা।
তো যাই হোক, এটা টানের কথা। এই কথাগুলো ছোট থেকে শুনে শুনে হয়েও যায়। সৌরভও কিন্তু ছোট থেকে শুনে শুনে অনেক কথাও বলে। আমি যখন শুনি তখন বোঝার চেষ্টা করি যে ও এই কথাটা ও বলে ফেললো।
আমাদের প্রদোষদার মেয়ে, ও বুবুল, ওর ডাক নাম, ভালো নাম হচ্ছে নিপবিথি। ওর ঠাকুরদা কবি তো, নামটা নিপবিথি রেখেছে। তো যাই হোক, প্রদোষদা একদিন বলছে বলছে পলাশ, আমাদের বুবুল দুপুরবেলা বাড়ি গেছি, তো গিয়ে হঠাৎ করে আমার বেরোতে হলো এক জায়গাতে। তো বলছে, মেয়ে বলছে, বাবা তুমি এই কান দুপুরবেলা কোনে যাচ্ছ? তো
ও লোক একটু রসিকতা করে আরো গুছিয়ে বলছে।
হ্যাঁ, ও লোক তো রসিকতা করে, বলে আচ্ছা এই দেখো ও মা, বাবা এই কান দুপুরবেলা কোনে বাড়িয়েছে। তো ব্যাপারটা হচ্ছে মানে এই ভরা দুপুরবেলা কোথায় যাচ্ছ, তো সেইটা আঞ্চলিক ভাষায় ওটা, এই কানি দুপুরবেলা,
কান দুপুর বেলা বলে ওই ভরানো কান দুপুর বেলা কোন যাচ্ছে। আমাদের এই একদিন মানে আঞ্চলিক ভাষায় ভিডিও করা হয়েছিল। এবার কি হয়, যখন গুছিয়ে গাছিয়ে ভাবি যে আজকে আঞ্চলিক ভাষায় হবে, সেদিন কিন্তু আর আসবে না।
সেটা আসে না।
সেদিন গুছিয়ে ভালোভাবে মানে এসে যাবে, যে কথাটা বলতে গিয়ে আর কি আঞ্চলিক শব্দটা আসবে না, এমনি এসে যাবে, তখন মনে হবে এটা গুছিয়ে গাছিয়ে বলার জন্য বলা হচ্ছে। কিন্তু নর্মালি যখন বলা হয় তখন কিন্তু আঞ্চলিক শব্দগুলো মাঝে মধ্যে দেখবেন ভিডিও করার সময় মা বা আমি কেউ কেউ বলি, তখন কিন্তু দু এক সময় বলেই ফেলি যে এটা কিন্তু এই একটা শব্দ প্রয়োগ হলো। তো এরকম হয়। আর একেবারে গুছিয়ে গেছে আঞ্চলিক হয় না, আমরা মিক্সড করে বলার চেষ্টা করি। সোনা মা উঠে খেলাধুলো করছে, এবার একটু বের করি, কতক্ষণ চুপ করে আছে।
না না, ওকে এবার বাইরে নিয়ে এসো।
সকালবেলা রৌদ্র বের হয়েছিল, কিন্তু মাঝখানে যে এক ফসলা বৃষ্টি হলো, ভালোই বৃষ্টি হয়েছে, তো তারপরে আবার থেমে গেছে। যেটুকু হাওয়া বাতাস পেয়েছে তাতে কিন্তু রাস্তার কানা দিয়ে শুকনো হয়ে গেছে। জুতো পায়ে বাজারে যাওয়া যাবে এখন। বাবা গেল একটু আগে। আর ভিডিও শুরুতে দেখেছিলেন ভরা জোয়ার, এখন কিন্তু বিকালবেলা ভাটা হয়ে গেছে অনেকটাই। এখনও জল নামছে, সার ভাটা হবে, নদীটা আর একটু ছোট দেখাবে। ইটটা পাতার পরে গ্রামের লোকজনও কিন্তু বেশ অন্তত কিছুটা জায়গা ইটের উপর দিয়ে হাঁটতে পারছে। অনেকে যেতে যেতে বলছে কে দিল ইটগুলো, আর একটুখানি বাড়িয়ে দিলে তো বাজার পর্যন্ত হয়ে যেত। এখানে কুমড়ো গাছগুলো বেশ ভালোই চেহারা হয়েছে, লতিয়েছে ভালো। তবে লাউ গাছ বীজ পুঁতেছে, এখনো লাউ গাছের ডোক দেখতে পাচ্ছি না। তবে কুমড়োগুলো বেশ ভালো পাতা ছেড়েছে। বাঁশ দেওয়া আছে, ওরা ওদের মতো। এই যে বিরাট বড় চালা, চালার উপরে ছড়িয়ে যাবে।
হবে বলে কোনো কান্নাকাটি নেই, জামা টামা পরিয়ে দিচ্ছি, কি সুন্দর পরে নিচ্ছে।
এই যে হাসি যাচ্ছে, হাসি যাচ্ছে, ও বাবা, ও ও ও ও ওলে বাবলি। বিকাল হলে সোনামা কলা পাতা দেখতে আসে,
এই সব পাতা দেখে, শুধু কলা পাতা।
আকাশের দিকে তাকিয়ে থাকে।
শুধু এই বিকালবেলা বলো তো, দুপুরবেলা রান্নার সময় কত রাউন্ড ঘুরতে হয়েছে ওর।
ও বাবা ও বাবালি, সারা কুকিং ভিডিও কোলে বসে বসে থেকেছে। কই গো সোনামা, ও সোনামা, ওলে বাবালি ওলে বাবালি।
এটা হাসি দাও তুমি, অন্য সময় দাও, কেউ দেখতে পায় না। এখনকার হাসিগুলো তো না বুঝে বুঝে হাসতে শিখবে।
ও ও কি গো, কি ও ও মা সোনামা কই?
দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। এখানে গোবরের মধ্যে দেখো
গোবরের মধ্যে কি পদ্ম ফুল ফুটেছে?
আম গাছ উঠেছে, দানা দিয়ে রেখেছিল, নিয়ে ভালো জাতের ইয়ে মনে হয় এখানে দিয়ে রেখেছে, নিয়ে বসাবে ওই বাড়ি।
হুম হুম, এগুলো ওই বাড়িতে যাবে। এখানে কুমড়োর বীজ টিজ সব।
এখন যা কিছু হচ্ছে নতুন বাড়ির প্ল্যান চলছে।
হুম,
নতুন বাড়ির প্ল্যান চল,
বাড়িতেও একটা করা দরকার।
বাড়ি না করলে থাকবো কোথায়?
সোনামা কোথায় থাকবে?
ও বাবা, একদিন আমরা কোথায় ছিলাম?
না, ও বললে হবে না।
হুম, বাবা দেখো, তোমার তোমার বাবা দেখো কি চিন্তা করছে।
মেয়েটা কদিন বাড়ি থাকবে? মেয়ে বড় হতে হতে মেয়ে পরের বাড়ি চলে যায়, তো বাবার বাড়িতে থাকার সময় একটু ভালো ঘর বাড়ি না পেলে হয়?
এই যেমন আমাদের দিয়ে ধরো দেখো, অর্ধেক বাপের বাড়ি অর্ধেক শ্বশুর বাড়ি হয়ে গেছে। এ মানে কি দাঁড়ালো, মেয়ের দৌলতে আমাদের ঘরে থাকা হবে নাকি?
সব রকম বাবু।
সত্যি আগের দিন এসে এই গল্পটা করেছে কিনা জানি না ভিডিওতে, রাত বারোটা নাগাদ এসছে, মেয়ে কান্নাকাটি করছে, শুয়ে আর গায়ের উপর বুকের উপর নিয়েছে, কিছুক্ষণের মধ্যে মেয়ে ঘুমিয়ে পড়েছে। এই দেখো মেয়ে আমার গায়ের উপরে শুয়েই ঘুমিয়ে পড়েছে, ও মনে হয় আমি আসিনি তাই এতক্ষণ কাঁদছিল। মেয়েরা এরকম হয় বাবা রে করে, ওরে বাবা সে কত কথা হচ্ছে। আমি বলি হ্যাঁ মেয়ে তোমার বেশি ইয়ে করবে, এরকম করতে করতে বলে এবার শুয়ে দাও, এবার দিলাম, টুক করে কেঁদে উঠলো। সেখান থেকে আরও দু ঘন্টা নিলাম, আমি বলি কী হলো এবার, এখন আমার বুকের উপর নাও দেখি কী হচ্ছে, দাঁড়া। এমনি হয় মেয়েরা বাবার প্রিয় একটু হয় বলে সবাই, তার জন্য না, বাবার হবে কি মার হবে,
ছেলে কিন্তু কোনো কথা আমার সঙ্গে অত একটা বলার স্কোপ পায় না, সাহসও পায় না অনেক ক্ষেত্রে।
ছেলে সবসময় মা না, সাহসে অনেক সময় হয় না।
যা হবে মার সঙ্গে এসে মন খুলে গল্প করবে।
আবার এমনি মানে বাবার সঙ্গে সেই ছোটো থেকে অতটা ক্লোজভাবে বলে না, যেগুলো যেমন দাঁত তুলতে হবে এরকম অন্য একটা কোনো জিনিস পড়াশুনোর ব্যাপারে কিনতে হবে, কিন্তু কোনো গাড়ি বা কোনো যেগুলো দরকার না, ওমা এইটা এই। আর এমনিতে সেই সুযোগটা দিয়েছি, বন্ধু বান্ধব বান্ধবীরা মানে যা হচ্ছে, ও যদি কোনো ভুলও করে সেটাও বলবে।
স্কুলের থেকে এসে স্কুলের গল্প।
আর একটা জিনিস আমি লক্ষ্য করি ওর মধ্যে, মিথ্যে কথাটাও বলতে পারে না। ওর ভুল ওর দোষ, ওটা করে ও মার খাবে বকা খাবে জানি, কিন্তু ও মিথ্যে কথা বলতে পারবে না। তো সেসব কথাও বলবে, সব কথা বলবে, এবং এই বলার সুযোগটা দিতে হয়। আমি যেটা জানি যে ও ভুল করেছে কিন্তু আমি শুনে নিলাম, সেই সঙ্গে সঙ্গে ওকে বললে হবে না, বকলে হবে না, সেটা আবার একটা সময় নিয়ে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলতে হবে যে এই করেছো বা এই হয়েছে, তাহলে যদি মানে শুধরে যাবে। না বললে তো ওরা তো এখন ছোটো, কোনো কিছু ভুল করলেও না বুঝিয়ে বললে তো শিখবে না। এই স্কুলে মা এই মেয়ে ওই বলেছে, এই ছেলে ওই করেছিল, ওরা এই হচ্ছে, এই লেখালেখি, মানে অনেক গল্প হয়। এবার ওইগুলো বাড়িতে এসে বলার সুযোগ পেলে মনটা অনেকটা হালকা হয়, বাইরে তো বলতে পারে না। তো যাই হোক, এইভাবে চলে আমাদের জীবনযাপন। প্রায় প্রতি প্রত্যেকেরই একই মনে হয় জীবনযাপন, বাচ্চা কাচ্চা নিয়ে এই রান্না খাওয়া সংসার এইভাবে আমাদের চলছে। সোনামা এ বিকাল হয়েছে, ঘুরু ঘুরু করবে, এবার সবাইকে একটু টাটা করো।
এই যে আমাদের মা লক্ষ্মী একটু টাটা করে দাও, টাটা করে দাও।
কবে যে আমার সোনামাটা বড় হবে।
ও বাবা গো, ও বাবা, ও ও ও এই এই হাতে বালা পরে একটু মেয়ে মেয়ে মতো মনে হচ্ছে এবার।
ওই তো হাত উঁচু করেছে, মুখে কিছু বলতে চাইছে। তাই এমনিতে তো মেয়ে, আবার মেয়ে মেয়ের মতো মনে হওয়ার কি আছে?
নুপুরটা পরিয়ে দিয়েছিল, বালা নুপুর তখন।
তা তুমি তো রাখতে দেওনি।
না না, এখন ওর পরার মতো হাতেরও ওর দেওয়ার দরকার নেই, কারণ এই কোথায় ও তো ওর খেয়ালে এ করে না, এগুলো কোথায় লাগবে, কোথায় ছুলে টুলে যাবে,
এদিকে ফেরো তো দেখি, এদিকে ফেরো। হ্যাঁ, এভাবে থাকবে না, এভাবে থাকবে না।
না ওভাবে হবে না।
তো আমরা এখন কিছুক্ষণ এরকম ঘুরবো যতক্ষণ না অন্ধকার হচ্ছে। তো যাই হোক, পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।